আমার মাথার ভেতরটা কেমন করতেছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না। ধ্রুব কথাটা বলে ধপাস করে পড়ে যেতে গেলে রাহি দৌড়ে তাকে এসে ধরে। ততক্ষণে সে জ্ঞান হারিয়ে ফেলেছে অলরেডি। ধ্রুব, কি হয়েছে? প্লিজ উঠুন। রাহি নানানভাবে ডাকতে লাগল ধ্রুবকে, কিন্তু রেসপন্স নাই। রাহি তখন কোন রকমে রিবা আর লেনাকে ডাকল। ওদের সাহায্যে ধ্রুবকে বেডে শোয়াল। এখন ধ্রুবের কিভাবে জ্ঞান ফিরাবে বুঝতে পারছে না। তখন রিবা পরিচিত একটা লেডি ডাক্তারকে ফোন করল। যেহেতু ধ্রুবের করা নির্দেশ এই বাড়িতে মীরার উপস্থিতিতে কোন পুরুষের আসা নিষেধ, সেহেতু জানাশোনা ভালো জ্ঞান সম্পন্ন ডাক্তারকে ডাকা হল। মিনিট 10 পর ডাক্তার আসলো, ধ্রুবের কাছে বসে আছে। পালস রেট আরও বিভিন্ন কিছু চেক করছে। রাহি এক কোণে দাঁড়িয়ে আছে, বুক তার দুরুদুরু করছে। এর আগে কখনো এই মানুষটার জন্য এরকম ভয় কাজ করেনি, তবে আজ কেন? উনার এই সমস্যা কতদিন থেকে? লেডি ডাক্তার জিজ্ঞেস ইংরেজিতে। রাহিও জবাব দিল ইংরেজিতে যতটুকু সে রেহেনা ফুফির কাছ থেকে শুনেছে আর নিচে স্মিথের ওষুধ নিয়ে যতটুকু তার মনে ছিল ততটুকু বলল। Can I see that medicine? Lady doctor বলল। রাহি ভ্রু নাচিয়ে রিবাকে জিজ্ঞেস করলে জানায় যে ওই মেডিসিনটা স্মিথ সাথে করে নিয়ে চলে গেছে, কিন্তু ভুলে প্যাকেট ফেলে রেখে গেছে। উনি কখনো মেডিসিনের কোনো কিছু ফেলে রেখে যান না, আজ কিভাবে ফেলে রেখে গেছে কে জানে। রিবা সেটা ডাস্টবিনে ফেলে দিয়েছে, সেটা নিচে যেয়ে দৌড়ে আনতে গেল। রিবা নিচ থেকে সেই প্যাকেট তুলে এনে রাহির হাতে দিল। রাহি তখন সেই লেডির হাতে দিল। উনি মেডিসিন হাতে নিয়ে ভ্রু কুচকাল। অন্ধকারে চেয়ারে বাঁধা অবস্থায় একজন লোককে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। মার খাওয়ার কারণে লোকটি মাথা নিচু করে আছে ক্লান্ত শরীর নিয়ে। তার সামনে একটা অবয়ব এসে গরম পানি ছুঁড়ে মারল মুখে। অমনি লোকটি অসহায় ব্যথাতুর স্বরে আওয়াজ বের করল। লোকটির দিকে অবয়বটি কেমন ক্রুদ্ধ চোখে তাকিয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়ে তাকে ভস্ম করে দিবে। কেন এসেছিস এখানে? বললাম না কোনোদিন তুই সফল হতে পারবি না? লোকটি ধীর কণ্ঠে জবাব দিল। লোকটির এমন কথা শুনে অবয়বটি ভীষণ রেগে গেল। সে তার হাত দিয়ে ওই লোকটির দুই গাল চেপে ধরল। আমার স্বপ্ন সেই 7 বছর ধরে দেখছি, এত সহজে আমি হাল ছেড়ে দিব? কখনো না। আমার স্বপ্ন সেটা খুব শীঘ্রই পূরণ হবে। আশিক আলফাজ ধ্রুব খুব জলদি শেষ হবে। অবয়বটি লোকটির মুখের উপর কথাগুলো বলে সেখান থেকে চলে গেল। Please God save Dhruba for this man. লোকটি বিড়বিড় করে বলছে। ধ্রুবের মাথার কাছে বসে আছে রাহি, তার মাথার চুলগুলো আস্তে আস্তে নিজের আঙ্গুলের ভাঁজে নিয়ে নাড়াচাড়া করছে। ধ্রুব পিটপিট করে চোখ খুলছে, সেই নিভু নিভু চোখ দিয়ে দেখল রাহি তার মাথার কাছে বসে আছে। ধ্রুব রাহিকে টান মেরে তার কাছে নিয়ে এসে তার উপর ভর দিল।
রাহি অবাক হলেও শান্ত হয়ে গেল। সে আস্তে আস্তে ধ্রুব নামক মায়াতে জড়াচ্ছে। ধ্রুব তার উপর ভর দিয়ে থাকলেও রাহির মাথাটাকে নিজের বুকের মধ্যে নিয়ে আছে ধ্রুব। আমি তোমার সাথে হাজার বছর বাঁচতে চাই, তোমার মধ্যে বাঁচতে চাই, তোমার সাথে থাকতে চাই। ধ্রুব কথাগুলো বলে রাহির ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। এত গভীরভাবে তার ঠোঁটে চুমু খাচ্ছে, মনে হচ্ছে কত শত বছর ধরে সে এইটার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করেছে। রাহি বাধা দিচ্ছে না, কিন্তু রেসপন্সও করছে না। সে ধ্রুবের টি শার্ট দুই হাতে মুঠ করে ধরে আছে। ধ্রুব রাহির কোমর শক্ত করে ধরে আছে। চুমুর পাল্লা ভারী হচ্ছে, নিঃশ্বাস ভারী হচ্ছে, ধ্রুবের পাগলামি বাড়ছে। ঠোঁট ছেড়ে গলায় নেমে আসল। কাঁধের কালো তিলে একটু করে কামড় দিল, দুই গালে শক্ত করে চুমু দিল, গলাতে টুকরো টুকরো অনেকগুলা চুমু দিল। এক সময় চুমুর প্রতিযোগিতাতে ক্লান্ত হয়ে একে অপরের বাহুডোরে ক্লান্ত হয়ে ঘুমের মাঝে তলিয়ে গেল। তোমাকে যতটা ভালোবাসা যায় সেটা সবসময় ধারণার বাহিরে থাকবে। ধ্রুব ঘন ঘন নিঃশ্বাস ফেলছিল যখন রাহির কানের কাছে ঘুমানোর আগে এই কথা বলেছিল। বাংলাদেশ। রেহেনা মাথায় হাত দিয়ে রুবেলের সামনে বসে আছে। কিছুক্ষণ আগে রুবেল তাকে ধ্রুব আর রাহির সমস্ত কথা বলে দিয়েছে। গ্রাম থেকে ফিরে এসে উনি যখন রাহির খোঁজ করতে ওদের বাড়িতে আসে তখন রুবেলকে একা একা খেতে দেখে জিজ্ঞে করে, রাহি কোথায়? আর সে একা কেন রেধে খাচ্ছে? রুবেল তখন দীর্ঘশ্বাস ফেলে বলা শুরু করল সমস্ত কিছু। সব শুনে উনার চোখ তো কপালে, উনি মাথায় হাত দিয়ে সোফায় বসে পড়ল। তুই কিভাবে পারলি ওই পাগলের সাথে রাহিকে ছেড়ে দিতে? যেদিন এসেছিল সেদিনই পাঠিয়ে দিতি? রেহেনা হতাশ গলায় বলল, আমি কিছু করিনি ভাবছ? চিন্তা করো যে আমার উপস্থিতিতে আমার বাড়িতে থাকার কথা বলে আবার যতদিন বিয়ে না হয় ততদিন থাকার হুমকি দেয়, আবার আমাকে বেহুশ করে আমার মেয়েকে নিয়ে চলে যায়। রুবেল দীর্ঘশ্বাস ফেলে বলল, কি যে অবস্থায় আছে আমার রাহি কে জানে? রেহেনা বলল, ভালো থাকবে ইনশাআল্লাহ। আমি এরকম কাউকে আমার পুতুলকন্যার জন্য খুঁজছিলাম, আমার পুতুলকন্যার জন্য যে মরিয়া হয়ে উঠবে। আমি জানি আমার রাহি ভালো থাকবে। রুবেল স্মিত হেসে বলল, তুই কি পাগল? অবশ্য তোকে আর কি বলবো, তুই নিজেও ইস্পিকে, রাহির মা, স্কুল থেকে তুলে নিয়ে গেছিলি। স্কুল ইউনিফর্মে বেচারি ঘেমে নিয়ে একাকার। তুই সেদিন ওরে ধমকে বিয়ে করেছিলি। রেহেনা বলল, সেদিন ইস্পিকে যদি আমি তুলে বিয়ে না করতাম তাহলে আমার ওকে নিয়ে যেটা ভয় পেতাম সেটা দূর হতো না। ইস্পিকে আমার চাওয়াই শেষ চাওয়া ছিল। ইস্পিকে প্রথম দেখাতে আমি গলে গেছিলাম তার উপর। ভয়ে ভয়ে যদিও সে সাইন করেছিল রেজিস্টার পেপারে। সেদিন ওকে নিজের না করলে ওর বাবা ওকে অন্য কারো করে দিত। আমি বেঁচে থাকতে আমার ভালোবাসাকে কিভাবে অন্যের করে দি বলো?
ইসপি আমাকে ভালোবাসতে যদিও সময় লাগিয়েছিল, কিন্তু যখন ভালোবাসতে শুরু করেছিল তখন তার ভালোবাসার গভীরতা মাপা মুশকিল ছিল। ইসপি চলে গেছে ঠিকই, কিন্তু শেষ স্মৃতি হিসেবে আমার পুতুলকন্যাকে রেখে গেছে। ইসপির বাবার সেদিন যা হয়েছিল অনুভূতি, আমারও সেইম হয়েছিল অনুভূতি। আমরা বাবারা মেয়ের প্রতি আলাদা দুর্বল থাকি। মেয়েদের মা ভাবি, আমার রাহিকে যে নিয়ে গেছে সে নিশ্চয় ভালো রাখবে। আর আমার বিশ্বাস আমার পুতুলকন্যা তাকে সুস্থ করবে। কিন্তু ভয় একটাই, যদি আমার পুতুলকন্যাকে ভুলে যায় কখনো? আমার মেয়ে যদি তাকে ভালোবেসে সব শুরু করে আর সে যদি ছুঁড়ে ফেলে দেয়? আমার ইসপির শেষ স্মৃতিকে আমি কষ্টে দেখতে পারবো না রে। রুবেলের কথাগুলো বলার সময় চোখে জল চিকচিক করছিল। রেহেনারও চোখে জল চিকচিক করছে, ভাইকে কি বলে সান্ত্বনা দিবে বুঝছে না। সে নিজেও দেখছে ইসপি ভাবির জন্য রুবেল কতটা পজেসিভ ছিল। লন্ডন, সকালবেলা। কেমন একটা মৃদু আওয়াজ রাহির কানে আসছে, পুলিশের গাড়ির যেরকম আওয়াজ হয় ঠিক সেরকম আওয়াজ কানে আসছে, বুঝছে না কার আওয়াজ এটা। রাহি পিটপিট করে চোখ খুলে দেখল ধ্রুব আজ পাশে নেই, চোখে খুলেও বুঝছে আওয়াজটা নিচ থেকে আসছে। কোনোরকমে মাথায় ওড়না দিয়ে রাহি নিচে গেল। রাহি গার্ডেন এরিয়াতে এসে যা দেখল তাতে তার চোখ কপালে। ভয়ে জনা ধুকপুক করছে, গার্ডেন ভর্তি মানুষ। ফরেনার পুলিশ সামনে, রিবা আর লেনা কাঁদছে। রাহিরও চোখে জল জমেছে। দাঁড়ানো শক্তিটুকু মনে হচ্ছে নাই আর। রাহির শক্তিটুকু নেই আর দাঁড়ানোর, যে শরীরে ভর দিয়ে দাঁড়াবে সে, চোখের পানি এক সাইড দিয়ে পড়ছে। ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে লাগলে কোথা থেকে ধ্রুব এসে রাহির কোমর চেপে ধরে। রাহিও ভয়ে ধ্রুবের গেঞ্জি খামচে ধরে। চোখ দিয়ে আর তাকাতে পারছে না সেই জিনিসটার দিকে। তুমি নিচে কি জন্য আসছো মীরা? এখনই উপরে চলো। ধ্রুব দাঁতে দাঁত চেপে বলল। এটা কি করে হলো? রাহি ক্ষীণ স্বরে জিজ্ঞেস করল। সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না মীরা, চলো। ধ্রুব বলেই রাহিকে কোলে তুলে উপরে নিয়ে চলে গেল। রাহি তখন যা দেখছিল তা আসলেই বীভৎসকর। কারণ রাহির সামনে টমির লাশকে পাঁচ ভাগ করে গার্ডেনের গাছগুলোতে দড়ি দিয়ে টাঙানো ছিল। সেই কাটা শরীর থেকে টপাটপ রক্ত পড়ছিল। রাহি এটা দেখে মনে হচ্ছে কতটা নির্দয় হলে মানুষ কাউকে এইভাবে মারে। পুলিশকে খবর দিয়েছে ধ্রুব নিজেই। ধ্রুব যখন ঘুম থেকে উঠে ভোরবেলা ওয়াশরুমে যাওয়ার জন্য তখনই থাই গ্লাস থেকে টমিকে সে ওই অবস্থায় দেখতে পায়। তার ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে কেউ উঠে পড়ে তার পিছনে লেগেছে। রাহির ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে তাকে আর না ডেকে সে নিচে চলে গেল। ধ্রুবের যাওয়া দেখে রিবা আর লেনাও পিছু ছুটল।
তারা উঠেছিল চার্চে যাওয়ার জন্য। ধ্রুবের এমন হন্তদন্ত হয়ে ছুটে যাওয়া দেখে ওরাও গেল। টমিকে ওই অবস্থায় দেখে রিবা আর লেনাও কান্নায় ভেঙে পড়ল। ধ্রুব শূন্য দৃষ্টিতে টমির দিকে তাকিয়ে আছে। টমি ধ্রুবের পালিত কুকুর ছিল। খুব ছোট থেকেই ওর কাছে ছিল। যখন ও বাংলাদেশ রাহিকে খোঁজার জন্য আসে তখন ওকে একটা ডগস কেয়ার সেন্টারে রেখে আসে। যেহেতু সে নাই, রিবা আর লেনাও থাকবে না, টমিকে সেখানে রেখে আসাটাই শ্রেয় মনে হয়েছে তার। যেদিন ধ্রুব লন্ডন ব্যাক করে সেদিন কেয়ার সেন্টারে জানিয়ে দেয়া হয় সে আসছে। তারা সেই জন্য গতকালকে টমিকে বাড়িতে রাখতে এসেছিল। কিন্তু আজ সকালে টমির এরকম নির্মমভাবে মেরে ফেলাটা কিছুতেই মানা যাচ্ছে না। রিবা আর লেনারও খুব প্রিয় ছিল টমি। ধ্রুব ওখানে দাঁড়িয়েই পুলিশকে ডেকেছিল। আলো ফুটার সাথে সাথে জনগণও দেখতে আসতে লাগল যে কি সমস্যা এখানে। সবাই টমির লাশের টুকরো দেখে ভয় পেয়েছে, কারণ তারাও জানে ধ্রুবের কাছে টমি কি ছিল। ধ্রুব চায়নি রাহি এইসব কিছু দেখুক, এই জন্য সে সকাল সকাল এই বাড়ি আর শহর ছেড়ে অন্য শহরে শিফট হতে চেয়েছে। ব্যবস্থা অলরেডি করেও ফেলেছে, অন্য শহরে তার আরেকটা বাড়ি আছে, সেখানে যাবে। কিন্তু যার জন্য এইসব করা সে অলরেডি এইসব দেখে ফেলেছে। ধ্রুবের মেজাজ সপ্তমে উঠে আছে, এক তো টমির খুন আর দ্বিতীয়ত তার আড়ালে কে এত কিছু করার সাহস পায়। টমিকে নিয়ে যাওয়া হয়েছে ফরেন্সিক ল্যাবে, তার শরীরের যদি কিছু পাওয়া যায় এই ভেবে পুলিশ টমির লাশ নিয়ে গেছে। অবাক করার বিষয়, টমির চার পায়ে একটাও নখ নেই। কেমন বিশ্রীভাবে সেই নখগুলো তুলে ফেলা হয়েছে, চোখগুলোও তুলে ফেলা হয়েছে। এরকম মর্মান্তিক কাজ করতে ওই খুনির বুক কাঁপে নাই। এদিকে লন্ডনের ব্রেকিং নিউজে ধ্রুবের বাড়িতে তার পালিত কুকুরের খুনের খবর সারা লন্ডন ছেয়ে গেছে। সেই সাথে ছেয়ে ধ্রুবের বিবাহিত হবার খবর। সবচেয়ে অবাক করার বিষয়, ধ্রুবের এইসব নিয়ে মাথা ব্যথা নেয়, তার মাথায় চলছে অন্য খেলা। আপাতত সে তার মীরাকে নিয়ে ব্যস্ত। উপরের আসার পর থেকে সে বেহুশ হয়ে পড়ে আছে। ডাক্তারও ডাকা হয়েছে। একটা অবয়ব রাহির পিছনে মস্তবর চাকু নিয়ে বিকট হাসি নিয়ে রাহির পিছনে ধাওয়া করছে। প্রথমে সে টমিকে কাটল, তারপর এখন রাহির পিছনে পড়েছে। রাহি প্রাণপণে ছুটছে, ছুটতে ছুটতে এক সময় ইটের সাথে ধাক্কা খেয়ে পড়ে গেছে সে। পিছু সরছে আর সামনে এগিয়ে আসছে অবয়বটি চাকু নিয়ে। রাহি ডুকরে কাঁদছে। পিছু সরতে সরতে রাহির কিছুতে আটকে গেল। ভয়ে ভয়ে পিছনে তাকালে সে দেখতে পায় ধ্রুবকে। রক্তিম চোখ, চুল আউলা ঝাউলা, পরনে ময়লা শার্ট, উস্কু খুস্কু হয়ে আছে সে। ধ্রুব রাহির কাছে বসে রাহিকে দাঁড় করিয়ে তার সামনে আসল।
আর অমনি অবয়বটি রেগে ধ্রুবের পিছন থেকে চাকু ঢুকিয়ে দিল। না! অনেক জোরে চিৎকার দিয়ে রাহি বিছানাতে শোয়া থেকে বসা অবস্থায় উঠল। এমন চিৎকার ধ্রুব ও ভয় পেয়ে গেছে। রুমের দরজা সাউন্ডপ্রুফ, সে নিচে এসেছিল তার মীরার জন্য চিকেন নাগেট নিয়ে যেতে। দরজা খুলে রেখেছিল যেন সে বন্ধ দরজা দেখে ভয় না পায়। কিচেনে এসে কাজ সারে। যারা জিনিসপত্র অন্য বাড়িতে নিয়ে যাচ্ছে তাদের সাথে কথা বলতে লেগেছিল। এমন সময় রাহির চিৎকার শুনে ধ্রুব ভয়ে এক দৌড় দিল। হে মীরা, কি হয়েছে বলো? ধ্রুব দৌড়ে ঘরে রাহিকে বুকের মধ্যে ধরে বলল। রাহি তখন হাঁসফাঁস করছে, এসি চলছে, তারপরেও সে কুলুকুলু কত ঘেমেই চলছে। নিঃশ্বাস নিতে পারছে না সে। টমিকে কেউ মেরেছে ধ্রুব, বিশ্বাস করো, ও তোমাকেও মারবে ধ্রুব। রাহি এক নাগারে এই কথাগুলো বারবার বলছে ধ্রুবকে। ধ্রুবের মুখে এক চিলতে হাসি ফুটল, তার মীরা তাকে তুমি ডেকেছে। সে তার মীরাকে বুকের সাথে আরেকটা লেপটে ধরল। Relax Meera, don't scared, I'm here for you. আমি যতদিন আছি কেউ তোমাকে টাচ করা দূরে থাক, তাকালেও সেই চোখ উপড়ে ফেলব। আর তুমি যতদিন আছো আমি নিঃশ্বাস নিব ভালোভাবে। আর তোমাকে থাকতেই হবে, তুমি আমারই। আর হ্যাঁ, তুমি বলার জন্য এটা গিফট। ধ্রুব কথাটা বলে রাহির ঠোঁটে বেশ লম্বা একটা চুমু খেল। রাহি তো ভ্যাবাচেকা খেয়ে গেছে, একে তো এই দুঃস্বপ্ন আর ধ্রুবকে সে তুমি ডেকেছে। ইয়ে মানে আপনি? রাহি বলতে গেলে ধ্রুব তাকে মাঝপথে থামিয়ে দিল। তুমিতে থাকো, আপনিতে নামলে খবর আছে। ধ্রুব রাহির ঠোঁটে আরেকটা চুমুর সাথে হালকা কামড় দিয়ে বলল, টমিকে খুন করা হয়েছে, আমার মন বলছে, বিশ্বাস করো। রাহি কাঁদতে কাঁদতে বলল, I know Meera, কে করেছে তার দশাও ঠিক টমির মতোই হবে। তুমি শুধু শুধু চাপ নিও না, আমি আছি তো। ধ্রুব রাহিকে বুঝাচ্ছে ঠিকই, কিন্তু তার মাথায় চলছে অনেক ভয়ঙ্কর অন্য কিছু। মাথার একপাশ কেমন অবশ লাগছে, হয়তো সময়মতো ইঞ্জেকশনটা নেওয়া হয়নি এই জন্য। বাংলাদেশ। প্রায় 2 সপ্তাহ পর আজকে প্রান্ত বাড়ি ফিরে এসেছে। বাড়ি ফেরার সাথে সাথে সে তার মাকে জানিয়ে দিয়েছে যে এই সপ্তাহেই রাসনাকে বিয়ে করে বাড়িতে আনবে, আর সেটা আকদি হোক না কেন। রেহেনা চুপচাপ হু হ্যাঁ বলে গেল। ছেলের মতিগতি সুবিধার ঠেকেছে না, তিনি ছেলের কথায় তালে তাল মিলাচ্ছে। প্রান্ত ফ্রেশ হয়ে আসলে তার মাকে উপরে ডাকল। আম্মা, রাহির কি খবর? ওর জন্য কিছু আনা হয়নি যদিও, একটা হ্যান্ডব্যাগ এনেছি শুধু, ও আসলে দিয়ে দিও। প্রান্ত চায়ের কাপে চুমু দিয়ে বলল। প্রান্তের কথা শুনে রেহেনা চুপ আছে। রাহি যে নেই বাংলাদেশে আজ 2 সপ্তাহ ধরে, সেটা প্রান্ত শুনলে কি রিয়্যাক্ট করবে উনি তা বুঝতে পারছে না।
কি হলো আম্মা, তুমি চুপ কেন? শরীর খারাপ? রাহিকে দিয়ে প্রেশার মাপাইছ কি? প্রান্ত এক নাগারে অনেকগুলো প্রশ্ন করল। রাহি বাংলাদেশে নেয় প্রান্ত। রুবেল প্রান্তের ঘরে ঢুকতে যেয়ে এইসব শুনে বলল, কারণ রেহেনা চুপ আছে, প্রান্ত দেশে ব্যাক এসেছে শুনে উনি দেখা করতে এসেছেন। মানে? বাংলাদেশ নেয় তো কোথায় গেছে? প্রান্ত অবাক হয়ে জিজ্ঞেস করল। রুবেল দীর্ঘশ্বাস ফেলে শুরু থেকে শেষ অবধি সমস্ত ঘটনা এক এক করে খুলে বলতে লাগল। সেই সাথে রেহেনাও বলল। সব কিছু শুনে প্রান্তের নাক রাগে লাল হয়ে গেছে। সে বাড়ির মেয়েকে নিয়ে ঢ্যাং ঢ্যাং করে নিয়ে চলে গেল, আর তোমরা কিছু করতে পারলা না। সাব্বাস। প্রান্ত রাগে দাঁত মুখ খিচে বলল, রাহি ভালো থাকবে সেখানে। রুবেল শান্তস্বরে জবাব দিল, আপনি কি করে জানেন? ওই পাগল রাহিকে কথা বলতে না আপনার সাথে, আর আপনি বলছেন ভালো আছে। না জানি এখনো মেরে তারে গুম করে দিয়েছে কিনা ওই পাগলটা কে জানে। প্রান্ত আরও জোরে বলল, প্রান্ত আমার রাহি ভালো আছে, কারণ রাহি যেদিন থেকে ওখানে গেছে সেদিন থেকে প্রতিটা ভিডিও ক্লিপ আমার কাছে ধ্রুব পাঠায়। আমি যেভাবে রাহিকে রেখেছি বা রাখতে চাইছিলাম ভবিষ্যতে কারো সাথে, সে তার চেয়ে আরও দশগুণ ভালো আছে। রুবেল কথাগুলো বলে সেই জায়গা ছেড়ে চলে গেল। ধ্রুব রাহিকে কেন তার বাবার সাথে কথা বলতে দেয় না তা আমার জানা নেই, কিন্তু ধ্রুব রুবেলকে রাহির প্রতিটা ভিডিও ক্লিপ পাঠায় তার গার্ডকে দিয়ে, এমনকি রুবেলের সুরক্ষার জন্য রুবেলের পিছনে গার্ড দিয়ে দিয়েছে সে। প্রতিদিন বাজারও একটা লোক করে দিয়ে যায়। এত না করার সত্ত্বেও এখন বল কেন বলবো ধ্রুব খারাপ? এমন যা সে জিনিস দিচ্ছে এই জন্য আমাদের কাছে ভালো। রুবেল কিসে ভালো থাকবে সেটা ধ্রুব ভালোভাবে জানে, এই জন্য রাহি রিলেটেড সমস্ত কিছু তার সামনে ক্যামেরাবন্দি করে তার গার্ডকে দিয়ে পাঠায়। হ্যাঁ, ভয় একটাই যে ধ্রুবের পাগলামির পরিমাণটা বাড়লে সে নিজের মধ্যে আর থাকে না। রাহি তাকে সুস্থ করবে, কিন্তু সে যদি রাহিকে ভুলে যায়? আশঙ্কা শুধু এখানেই। রেহেনা এক নিঃশ্বাসে কথাগুলো বলল। বাল। প্রান্ত কথাগুলো বলেই সিগারেটের প্যাকেট নিয়ে ছাদে চলে গেল তার ফোন নিয়ে। রেহেনা সেখানে বসে শ্বাস ফেলতে লাগল। রাসনা অনেকক্ষণ যাবৎ ফোন দিচ্ছে, কিন্তু প্রান্ত রাগের কারণে ফোন রিসিভ করছে না। সিগারেট একটার পর একটা ফুকেই যাচ্ছে। লাস্ট টাইম যখন রাসনা মেসেজ দিল প্রান্তকে, কি হয়েছে আমার ব্যাবিউটার? দেশে এসে আমাকে মন পাওনি, ফোন ধরো বাবু। মেসেজ দেখে প্রান্তের মেজাজ আরও সপ্তমে উঠে গেছে। সাথে সাথে কল ব্যাক করল প্রান্ত রাসনাকে। ওই কে বাবু? আমি কি ফিডার খাই নাকি আমারে কখনো নিভের মতো ন্যাপকিন পরে হাঁটতে দেখছস যে এত কথা কস? 27 বছরের বাচ্চাকে বাবু ডাকস?
ওই তোরে বিয়া করলে 10টা বাবু তোর পেটে দেয়ার ক্ষমতা রাখি, উল্টা আমারে বাবু ডাকস? বাবুর বাপ হওয়ার ক্ষমতা রাখাকে তুই বাবু বানিয়ে দিয়েছিস। কানের নিচে এমন এক থাপ্পড় মারুম বাবু ডাকা ভুলবি। ফোন রাখো। প্রান্ত রাগে কথাগুলো বলল। রাসনা প্রথমে কল রিসিভ করে এমন ঝাড়ি শুনে ফোনটা কান থেকে পড়তে পড়তে যেয়ে বেঁচেছে। সে তো আহ্লাদি আর আদর মাখা কথা বলতে চেয়েছে, এই লোক রাগল কেন? রাসনার মন খারাপ হয় না, কারণ প্রান্ত প্রায় এই সময় কথা বলে থাকে। আজ বাবু সাহেবের মেজাজ এত তুঙ্গে কেন? রাসনা বিড়বিড় করে বলল, পরক্ষণে সে আবার নিজেকে বলছে, আবার বাবু ডাকছিস? শুনোস নাই, ওই বলছে বাবু পেটে দেয়ার ক্ষমতা রাখে আর ওরে উল্টা বাবু ডাকিস। রাসনা তওবা তওবা দুই গালে হাত দিয়ে বলে, বইয়ের পড়াতে মুখ গুজল। সামনে মাসে তার টেস্ট এক্সাম, পড়তে হবে তারে খুব। লন্ডনে রাতের বেলা। ধ্রুব রাহির দুই হাতের ভাঁজে নিজের হাত ঢুকিয়ে রাহির ঠোঁটকে সেই আধা ঘন্টা যাবৎ গ্রাস করে যাচ্ছে। রাহি আর নিঃশ্বাস নিতে পারছে না, মনে হচ্ছে এখনই সে শ্বাস আটকে মরে যাবে। এদিকে ধ্রুবের ছাড়ার কোন লক্ষণ নেই। রাহি আর ধ্রুবের এই নতুন বাড়িতে আসা 2 সপ্তাহের বেশি হয়ে গেল। এই বাড়িটা আগের বাড়ির থেকেও বড়, খুব বেশি সুন্দরও। বিশেষ করে রাহি আর ধ্রুবের রুমটা ব্ল্যাক কালারের পেইন্ট করা তাদের রুমে, আর দেয়ালে টাঙ্গানো আছে রাহির পোর্ট্রেট, যেটা ধ্রুব প্রথম এঁকেছিল। অবশ্য সেটা এখন ধ্রুবের সিক্রেট রুমে শিফট করে দেয়া হয়েছে। রাহি পোর্ট্রেটটা দেখে প্রথমে খুব অবাক হয়েছিল যে এই পোশাক সে কখনো পরেছে বলে মনে হয় না। এত দাঁত কেলিয়ে কখনো সে ছবি তুলেছে কিনা সেটাও অজানা, কিন্তু ছবির মালিক তো সে। ধ্রুব রাহির সাথে এই 2 সপ্তাহে অনেকবার ইন্টিমেট হতে চেয়েছে, কিন্তু অসফল হয়ে গেছে। রাহি প্রথমে না করলেও ধ্রুবের আসক্তি দেখে নিজেও থমকে যেত। কখনো দেখা যেত কেউ ধ্রুবের নাম্বারে কল করত, অথবা কোথা থেকে কুত্তার ঘেউ ঘেউ আওয়াজ আসত। এই সব কিছু ধ্রুবকে কতটা ইরিটেট করে সেটা সবকিছু একমাত্র একজনই জানে, কিন্তু উনি এরকম করবে বলে ধ্রুবের মাথায় খেলছে না। ধ্রুব রাহিকে সবসময় এতটা নজরে রাখছে, মনে হচ্ছে ও আড়াল হলে কেউ তার মীরাকে নিয়ে ফেলবে আর নয় মেরে ফেলবে। যতবার ধ্রুব তার মীরার কাছে এসেছে ততবারই কিছু না কিছুর কারণে তাদের ইন্টিমেটে বাধা দিয়েছে। আজ সবকিছু অগ্রাহ্য করে ধ্রুব রাহির উপর নিজের সব আসক্তি উজাড় করে দিচ্ছে। আজ ধ্রুব অনেক বেশি ডেসপারেট হয়ে গেছে। ধ্রুব রাহিকে চুমু খেতে খেতে ক্লান্ত হয়ে গেলে চুষে নিতে লাগল রাহির ঠোঁট। রাহি ঠোঁট মনে হচ্ছে ছিলে যাচ্ছে, এত গরম আর উষ্ণতাতে ছেয়ে গেছে দুজনের ঠোঁট।
ধ্রুব হুট করে রাহিকে উল্টা ঘুরিয়ে দিল। রাহি উল্টা ঘুরে জোরে জোরে শ্বাস ফেলছে। ধ্রুব আরও পাগল হয়ে যাচ্ছে রাহির শ্বাস উঠানামা দেখে। রাহির নাইটির ফিতা একটান মেরে খুল দিল। রাহি দেয়ালটাকে আরেকটু আকরে ধরল। চোখ মুখ বন্ধ করে আছে। ধ্রুব রাহির নাইটি পার্ট উপরের টুকু খুলে নিল। রাহির সারা পিঠ আর ঘাড়ে ধ্রুবের ঠোঁট বিচরণ করছে। রাহি শিউরে উঠছে। ছোট ছোট কামড়ে ভরিয়ে দিচ্ছে রাহির গলা। হুট করে ধ্রুবের কানে আবার সেই আওয়াজ ঘুরঘুর করছে। সেই আওয়াজটা তাকে হিংস্র করে তুলে। দপ করে ধ্রুবের মাথায় আগুন জ্বলে উঠল। রাহির কাছ থেকে ছিটকে সরে আসল। রাহি এতক্ষণ নিঃশ্বাস নিতে পারছিল কারণ ধ্রুব তার গলাটা ধরেছিল। রাহি যখন দেখল ধ্রুবকে কেমন অস্বাভাবিক লাগছে, তার কাছে যেতে লাগলে। ধ্রুব তাকে ধাক্কা মেরে দিল। রাহি ছিটকে সরে পড়াতে ছোটটি টেবিলে মাথায় আঘাত লেগে মাথা ফেটে গেল। আহ! রাহি ব্যথাতুর আওয়াজ করে মাঝেতে লুটিয়ে পড়ল।